আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব পায়ের পাতা ফুলে যাওয়ার কারণ এবং এর ঘরোয়া সমাধান। পায়ের পাতা ফুলে যাওয়ার সমস্যাটি যে যে কারণেই হতে পারে, এটা নিজে কোনো রোগ নয়, বরং অন্তর্নিহিত কোনো সমস্যার লক্ষণ। সাধারণত যখন টিস্যুর মধ্যে তরল জমা হয় তখন এই সমস্যাটি উদ্ভূত হয়, একে ইডিমা বলে। বিভিন্ন কারণে পা ফুলে যাওয়ার সমস্যা হতে পারে, যেমন অতিরিক্ত ওজন, অনেকক্ষণ যাবৎ বসে বা দাঁড়িয়ে থাকলে, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম পিএমএস অথবা পুষ্টির ঘাটতি, শারীরিক কসরতের অভাব এবং কম রক্ত সঞ্চালন ইত্যাদি। পায়ে গোড়ালিতে অথবা পায়ের পাতায় কোনো ধরনের আঘাত বা সার্জারির কারণে পা ফোলার সমস্যা হতে পারে। যাদের ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, কিডনি বা লিভারের রোগ আছে তাদের এবং গর্ভবতী মহিলাদের এই সমস্যাটি হওয়ার প্রবণতা বেশি। এই সমস্যাটি বৃদ্ধি পেলে হাঁটতে বা দাঁড়িয়ে থাকতে অস্বস্তি হয়। পা ফুলে যাওয়ার সাথে আরও যে উপসর্গগুলো দেখা যায় তা হলো ব্যথা, জ্বালাপোড়া করা, লাল হয়ে যাওয়া ইত্যাদি। সৌভাগ্যক্রমে প্রচুর কার্যকরী ও ঘরোয়া উপায় আছে যার দ্বারা পা ফোলা সমস্যাটি নিরাময় করা সম্ভব। এবার তাহলে সেই উপায়গুলি জেনে জানিয়ে দিচ্ছি। পায়ের পাতা ফুলে যাওয়ার কারণ এবং ঘরোয়া সমাধানে প্রথম যে সমাধানটি আপনারা, সেটা হচ্ছে বিপরীত জল চিকিৎসা। আপনার পায়ের পাতার ফোলা কমানোর জন্য অনেক কার্যকরী একটি পদ্ধতি হচ্ছে ঠান্ডা ও গরম পানির থেরাপি, যেখানে গরম পানি রক্ত চলাচল বৃদ্ধি করে আর ঠান্ডা পানি ফোলা ও জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। এই প্রকার জল চিকিৎসার জন্য দুটি বালতি বা গামলার প্রয়োজন হবে। একটিতে ঠান্ডা পানি, অন্যটিতে গরম পানি নিন। গরম পানির বালতিতে আপনার পা তিন চার মিনিট ডুবিয়ে রাখুন। তারপর আপনার চরণ যুগল গরম পানি থেকে উঠিয়ে ঠান্ডা পানিতে এক মিনিট ডুবিয়ে রাখুন। এভাবে পর্যায়ক্রমে পনেরো বিশ মিনিট মিনিট করুন। দিনে কয়েকবার এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন যতক্ষণ না পর্যন্ত আপনার পায়ের ফোলার উপশম হয়। মালিশ করা। পা ফুলে যাওয়ার সমস্যার প্রতিকারে পা মালিশ করা সবচেয়ে ভালো উপায়। এটা আক্রান্ত স্থানে চাপ প্রয়োগ করে কঠিন মাংসপেশিকে শিথিল বা ঢিলা করতে সাহায্য করে এবং রক্ত চলাচলের উন্নতি ঘটায়। এছাড়া অতিরিক্ত তরল নিষ্কাশনে প্রণোদিত করে ফোলা কমায়। সরিষার তেল বা অলিভ অয়েল সামান্য গরম করে আক্রান্ত স্থানে মালিশ করুন। পায়ের পাতার নিচ থেকে উপরের দিকে উঠিয়ে আস্তে আস্তে মালিশ করুন। খুব বেশি চাপ প্রয়োগ করবেন না। এভাবে দিনে কয়েকবার করুন। গোসলের সময় বা গোসলের পরে মালিশ করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়।
পা উত্তোলন। যেহেতু পানি জমে থাকার কারণে পা ফুলে যায়, এই পানিকে নিষ্কাশনের ব্যবস্থা করলে এই সমস্যাটি থেকে রেহাই পাওয়া যায়। এজন্য আপনার ফুলে যাওয়া পা উপরের দিকে রাখার ব্যবস্থা করতে হবে। আপনার পা দুটো এমন উচ্চতায় রাখুন যাতে হাড় থেকে উপরের দিকে থাকে। এর ফলে পায়ে আবদ্ধ পানি নিষ্কাশিত হতে পারবে এবং পা ফোলা কমবে। দিনে চার পাঁচবার এভাবে করুন এবং প্রতিবার এক ঘন্টা করে রাখুন। লেবু পানি। লেবু পানি খেলে শরীরে অতিরিক্ত তরল ও বিষাক্ত পদার্থ বাহির হয়ে যায়, যা পা ফোলা কমতে সাহায্য করে। এটা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং প্রদাহ রোধী উপকারিতাও আছে। দুই টেবিল চামচ লেবুর রস এক চামচ উষ্ণ গরম পানিতে মেশান, সামান্য মধু মিশিয়ে মিষ্টি স্বাদ করে নিতে পারেন। দিনে কয়েকবার এই পানীয়টি পান করুন। টি ট্রি অয়েল। ফোলা কমাতে টি ট্রি অয়েল চমৎকার কাজ করে। অন্য এসেনশিয়াল অয়েলের মতো টি ট্রি অয়েল পাতলা করার প্রয়োজন হয় না, এটি সরাসরি ত্বকে ব্যবহার করা যায়। শরীরের সঠিক কার্যকারিতার জন্য লবণের প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত লবণ শরীরে পানি জমতে সাহায্য করে, তাই অতিরিক্ত লবণ বর্জন করতে হবে। ক্যাফেইনকেও এই অপরাধে অভিযুক্ত করা হয়, তাই কফি গ্রহণের মাত্রা সীমিত করা প্রয়োজন। যদি আপনার পা ফোলার সমস্যাটি প্রায় হয়ে থাকে এবং সেই সাথে ব্যথাও থাকে, তাহলে একজন চিকিৎসকের সাথে কথা বলুন, কারণ এটি অন্য কোনো সমস্যার লক্ষণ হতে পারে, যার জন্য সময় মতো চিকিৎসা নেওয়া প্রয়োজন। তো বন্ধুরা, পা যাদের ফোলে, কি কারণে ফোলে এবং ফুললে কি করা উচিত সে বিষয়ে আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে আর মনে হয় মানুষ শুনলে উপকৃত হবে, তাহলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের উপকারী এবং জরুরি তথ্য জানার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।